চাচা চাচা আপনি একটা গাইবেন, আপনার সঙ্গে আমি গাইবো, আসেন। কেন? না না না, ঠিক আছে। আমি কি বলছি চাচা আপনি বুঝতে পারছেন না। আমি কি বলছি বলেন বুঝতে পারছেন না। আমি আমার বাড়ি, আমি বাড়ি কোথায় বলেন? আমার বাড়ি বসিরহাটে বাড়ি। এই ভাইগুলো এসেছে বলে নিয়ে চলে এসেছি আমি। এসেছেন তাই তো নাকি? তাহলে এখানে আমার মান সম্মানে বা মানে আদবের বদলা মানে রাখার দায়িত্ব কাদের? আপনাদের? মানে মেহমানদারি করার দায়িত্ব কাদের? এখানে এতগুলো মানুষ সামনে, তা আপনি পার্সোনাল ভালোভাবে বলতে পারছেন। এখানে আমার এখানে যার জন্য আমার ভাই DD3 বন্ধ করে দিয়েছে, অনলি মিক্সার বেজে এসে চলছে মনে হয়, মানুষ বুঝতে পারছে না বলে ওখানে DD3 মানে বন্ধ করে দিয়েছে। ইলেকট্রিক জিনিস, এই দেখেন এখানে আমাদেরও দোষ না, মাইক ম্যানেরও দোষ না, ইলেকট্রিক জিনিস কখন কি সমস্যা হবে সেটা কি ভাই বলতে পারবে বা আমি বলতে পারবো? একটু বোঝার চেষ্টা করেন। চলুন একটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নাত পেশ করছি। অতি সুন্দর কথাই প্রিয় কবি লিখছে।
নূরে নবীজি নূরে চরণ লাগলো মদিনায়, নূরের খাবা গেল পাওয়া সারা দুনিয়া।
Hello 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 hello.
নূরে নবীজির নূরে চরণ, নূরে নবীজির নূরে চরণ লাগলো মদিনায়, নূরের খাবা গেল পাওয়া মোর সাগায়রা, মোর সাগায়রা। নূরে নবীজির নূরে চরণ, নূরে নবীজির নূরে চরণ লাগলো মদিনায়, নূরের খাবা গেল পাওয়া মোর সাগায়রা, মোর সাগায়রা।
নূরেতে ভরা জগতে সেরা, নূরেতে ভরা জগতে সেরা, কে শান্তি পায়?
নূরে নবীজির নূরে চরণ, নূরে নবীজির নূরে চরণ লাগলো মদিনায়, নূরের খাবা গেল পাওয়া মোর সাগায়রা, মোর সাগায়রা।
নূরেতে ভরা জগতে সেরা, নূরেতে ভরা জগতে সেরা,
শান্তি পাই। নূর নবীজির নূর চরণ, নূর নবীজির নূর চরণ লাগলো মদিনায়। নূরের খাওয়া গেল পাওয়া মোর সাহারা, মোর সাহারা। তপত ময়ূর শীতল সুর আসলো রাসূল, শান্তি এলো খুশি এলো সবই যে মশগুল। তপত ময়ূর শীতল সুর আসলো রাসূল, শান্তি এলো খুশি এলো সবই যে মশগুল। তানার জন্য জগত ধন্য, তানার জন্য জগত ধন্য, ধন্য নীলিমাই। নূর নবীজির নূর চরণ, নূর নবীজির নূর চরণ লাগলো মদিনায়। নূরের খাওয়া গেল পাওয়া মোর সাহারা, মোর সাহারা। সর্বকালে নবী কোলে শ্রেষ্ঠ নূরের তাজ, সর্বলোকে নিয়ে সুখে আল কোরআনের রাজ। সর্বকালে নবী কোলে শ্রেষ্ঠ নূরের তাজ, সর্বলোকে নিয়ে সুখে আল কোরআনের রাজ। দিল কোরআন বড় মান্নান, দিল কোরআন বড় মান্নান, রাখো যে সিনাই। নূর নবীজির নূর চরণ, নূর নবীজির নূর চরণ লাগলো মদিনায়। নূরের বাবা গেল পাওয়া মোর সাহারা, মোর সাহারা। নূর নবীজির নূর চরণ, নূর নবীজির নূর চরণ লাগলো মদিনায়। নূরের খাওয়া গেল পাওয়া মোর সাহারা, মোর সাহারা। নূরেতে ভরা জগতের সেরা, নূরেতে ভরা জগতের সেরা, কে শান্তি পাই। নূর নবীজির নূর চরণ, নূর নবীজির নূর চরণ লাগলো মদিনায়। নূরের খাওয়া গেল পাওয়া মোর সাহারা, মরু সাহারায় নূর নবীজির নূর চরণ লাগলো মদিনায়, নূরের হাওয়া গেল পাওয়া মোর সাহারায়, মোর সাহারায়, মোর সাহারায়।